বন্ধুরা, 2nd April সেই ইম্পর্টেন্ট দিন যেদিনকার ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ান মার্কেটকে কতটা ট্যাক্সে রিলিফ দেবে বা ট্যারিফে রিলিফ দেবে অথবা কতটা হায়ার ট্যাক্স ইন্ডিয়ান মার্কেটের জন্য ইমপ্লিমেন্ট করবে, তার ফাইনাল ডিসিশন 2nd এপ্রিলে আমাদের সামনে আসতে চলেছে। আর অলরেডি লাস্ট এক সপ্তাহের মধ্যে ইন্ডিয়ান স্টক মার্কেট তার বটম বানিয়ে সেখান থেকে 7 থেকে 7.5% আমরা আপ ট্রেন্ডে চলেও এসেছি। আমার পোর্টফোলিও যদি পার্সোনাল পোর্টফোলিওর কথা বলেন, তাহলে আজকের ক্লোজিং যদি আমি দেখি, তাহলে লাস্ট 1 থেকে 1.5 মাসের মধ্যে তিন তিনটে কোম্পানি, যার মধ্যে বাজাজ ফিনান্স, কোটাক মাহিন্দ্রা ব্যাংক এবং আরও একটি কোম্পানি যার নামটা আমি নিলাম না, অনেকে রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নিয়ে নেবেন, সেই কোম্পানিগুলো অলরেডি 40% করে পজিটিভে আমরা ঢুকে গেছি। তো এই কোম্পানিগুলো যেগুলো এত বড় বড় রিকভারি করে নতুন 52 উইক হাই টাচ করছে, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে মার্কেট যদি ফার্দার ডাউনে চলে যায়, এই ধরনের কোম্পানিগুলোতে যতটা আমাদের রিকভারি হয়েছে, এখন কি আমাদের এই হায়ার লেভেলে প্রফিট বুকিং করে নেওয়া উচিত কিনা, অথবা যাদের পোর্টফোলিও এখনও নেগেটিভে রয়েছে তারা ফার্দার পাছে মার্কেট যদি আরও নিচে চলে যায় তাহলে কি এখান থেকে প্রফিট বুকিং করে নেওয়া উচিত কিনা, এবং ট্যারিফের কারণে যদি ইন্ডিয়ান মার্কেট ফার্দার ডাউনে যায় তখন লোয়ার লেভেলে অপরচুনিটিকে গ্র্যাব করা উচিত কিনা। ফাইনাল ডিসিশন আজকের ভিডিওতে আমি আপনার সাথে দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই জানেন শুধুমাত্র স্রোতের উপর ভেসে যাওয়া আমার কাজ নয়, আমি লজিক সমেত অতীতের 9 বছরের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং মার্কেটের নলেজ, ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এবং ভবিষ্যতের কি হতে পারে লজিক দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। যেই তিনটে পয়েন্টসের উপর অ্যাকচুয়ালি আমাদের কাজ করা উচিত, আমরা সেগুলোর উপর ফোকাস না করে আদার্স নয়েজের উপর সবসময় ফলো করি, যে কারণে মার্কেটের স্রোতে ভেসে যেতে গিয়ে আমরা আমাদের নিজেদের ওয়েলথ ক্রিয়েশন জার্নিকে অনেক বেশি এফেক্টেড করে দিই নেগেটিভের দিকে। তো যাতে সেরকম কোনো প্রবলেমের মধ্যে অন্ততপক্ষে আমার চ্যানেলের ভিউয়ার্সরা না পড়ে, তো আমি আমার তরফ থেকে যেটা আমি আমার পোর্টফোলিওতে করতে চলেছি বা করছি সেই রিভিউটাই তিনটে পয়েন্টস আমি আপনাদের সাজেস্ট করব। সেই তিনটেই আপনারা যদি করেন তাহলে পরে অন্ততপক্ষে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ লাগাক আর যাই হোক না কেন, আপনি মার্কেটের যে বেস্ট বেনিফিটটা মার্কেট আমাদের দিতে পারে সেটা থেকে অন্ততপক্ষে নিজেকে বঞ্চিত করবেন না। তো কোনো ধরনের রিকমেন্ডেশন নেবেন না। এই ভিডিওটি বোঝানোর জন্য যদি কোনো কোম্পানির নাম উঠে আসে সেগুলো শুধুমাত্র আমি আপনাদের এক্সাম্পল হিসেবে বোঝানোর চেষ্টা করব, যাতে করে সঠিক মাইন্ডসেট আপনাদের তৈরি করতে পারেন এবং সঠিকভাবে আপনারা ডিসিশন নিতে পারেন। তো সবার প্রথমে 2nd April যে মার্কেটে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ান মার্কেটে ট্যারিফ লাগাতে চলেছে, যে ফাইনাল ডেট আসার কথা, তাই সেটার জন্য অনেকে অলরেডি মার্কেটে নেগেটিভ ভিউ বানিয়ে বসে আছে। কালকে আমার কাছে প্রায় নাই নাই করে 30খানা কমেন্টস এসছে এবং আমার স্টুডেন্টরাও কেউ কেউ আমাকে কমেন্টস করেছে, কোনো কোনো ইউটিউব প্ল্যাটফর্মে নাকি বলা হচ্ছে ট্যারিফের কারণে মার্কেট আরও নিচে যেতে পারে। কালকে আমাকে নিজেও কেউ একজন কোশ্চেন করেছিলেন আমার চ্যানেলেই যে দাদা ফার্দার 21,000 মার্কেট যাবে এবং গ্যারান্টি দিয়ে বলছে। তো এ সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিস বা এ সমস্ত নয়েজ এর ভিড়ে যাতে আপনি হারিয়ে না যান, কারণ এর আগেও যখন মার্কেট 22,000 টাচ করেছিল আমি বারবার লজিক সমেত আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে এক্স্যাক্ট টপ এবং এক্স্যাক্ট বটম আমি এবং আপনি তো ছাড়ুন, মিস্টার ওয়ারেন বাফেট পর্যন্ত আজ অব্দি প্রেডিক্ট করতে পারেনি এবং কোনোদিনও প্রেডিক্ট করার তারা টার্গেটও করেন না। সেখানে আমরা রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর আমরা বটম এবং টপ ধরার জন্য ব্যস্ত রয়েছি। তো সবার প্রথম অতীতের মতন একটা পয়েন্ট রিপিট করব যে যদি আপনার পোর্টফোলিওতে ভালো কোম্পানি থাকে তাড়াহুড়ো করে প্রফিট বুকিং করবেন না। বাজাজ ফিন্যান্সে আমিও 40% প্রফিটে বসে আছি। কোটাক মাহিন্দ্রা ব্যাংক আজকে 5% আপ ট্রেন্ডে গেছে। ফিনোলেক্স ইন্ডাস্ট্রি আমার পোর্টফোলিওর কোম্পানি আজকে 7% আপ ট্রেন্ডে গেছে এবং আমার টোটাল পোর্টফোলিওর প্রচুর কোম্পানি বাম্পার লেভেল রিকভারি করেছে। যেই রাজেশ এক্সপোর্ট নিয়ে লোকেরা নেগেটিভ কমেন্টস করেছিল সেই কোম্পানি লাস্ট এক সপ্তাহের মধ্যে দুদিনের ট্রেডিং সেশনে 35% আপ ট্রেন্ডে চলে গেছে। তো কোম্পানি সিলেকশন যদি ঠিক থাকে, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগালো না আদার্স কি হলো, হয়তো মার্কেট এটাকে, আমি মনে করি যে এসব নিউজের উপর ধ্যান দেওয়া উচিত নয়, কারণ মার্কেট এগুলোকে আগের থেকে প্রাইস ইন করে নেয়। যাই হোক, যে তিনটে ডিসিশন অ্যাকচুয়ালি হওয়ার চান্স রয়েছে সেগুলোই আমি আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করি। তো সবার প্রথমে ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলছেন, উনি নিজেই বলছেন ইন্টারভিউতে যে তিনি এখান থেকে কিছুটা ফ্লেক্সিবল হওয়ার চেষ্টা করবেন। তো এটাই কিন্তু মার্কেটের জন্য বেশ কিছুটা পজিটিভ সাইন, কারণ উনি যখন ফ্লেক্সিবিলিটির কথা বলেছেন এবং বিশেষ করে ইন্ডিয়ার জয়শঙ্করের কথা বলেন বা ফিনান্স মিনিস্ট্রির কথা বলেন, এমনকি নরেন্দ্র মোদী তিনি পর্যন্ত 1-1.5 মাস ইউএসএ কাটিয়ে এসেছেন এবং ভালো করেই তারা ডিল করে ইন্ডিয়াতে ফিরেছেন বলে আমার মনে হয়। আর ইন্ডিয়ার সাথে অলরেডি ডোনাল্ড ট্রাম্পের একটা চুক্তির কথাও চলছে, যেখানে ইউএসএর সাথে এখানে বায়োল্যাটারাল যে মানে ট্রেডের চুক্তির অথবা এগ্রিমেন্টের কথা চলছে, সেটার কারণে কিন্তু ডোনাল্ড ট্রাম্প হয়তো ইন্ডিয়ান মার্কেটকে কিছুটা হলেও এক্সট্রা বেনিফিট দিতে চলেছে। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। যদি কোনো এক্সট্রা বেনিফিট মার্কেট পেয়ে যায় তাহলে কিন্তু মাথায় রাখবেন ডাউনে যাওয়া তো ছেড়ে দিন, বরঞ্চ মার্কেট আরো নতুন হাই বানিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো মার্কেটকে টাইমিং করাটা একদমই বোকামি হয়ে যাবে, কারণ ডোনাল্ড ট্রাম্প যেই ট্যারিফের কথা বলছেন সেই ট্যারিফকে মার্কেট কিন্তু অলরেডি প্রাইস ইন করে নিয়েছে, এটা পুরো প্রাইসের মধ্যে ইনক্লুড হয়ে গেছে। তো এরপর এখান থেকে দেখার বিষয় যে মার্কেট যে হিসেবে ভাবছে ডোনাল্ড ট্রাম্প তার থেকে বেশি লাগাচ্ছে ট্যারিফ নাকি তার থেকে কম লাগাচ্ছে। ট্যারিফ লাগাবে এটা আমরা সবাই জানি, মার্কেট সেইভাবে প্রাইস ইন করে নিয়েছে, কারণ সবসময় মার্কেট ফিউচারের প্রাইসকে অথবা ফিউচারের ইপিএসকে ক্যালকুলেট করে চলার চেষ্টা করে। যেটা আজ থেকে 6 মাস পরে হবে সেটাকে মার্কেট প্রাইস ইন করে নেয়। যদি পজিটিভ সাইডের দিকে বেশি পজিটিভ আসে তাহলে মার্কেট সেটাকে পজিটিভ নিয়ে নেবে, আবার নেগেটিভের দিকে যদি বেশি আসে তাহলে পরে মার্কেট কিন্তু পজিটিভ নিয়ে নেবে, উপরের দিকে চলে যাবে। তো মাথায় রাখবেন, ট্যারিফের যেই টার্গেট আমরা ভাবছি, যদি কোনো কারণবশত সেটা কমে যায় তাহলে এই লেভেলে অন্ততপক্ষে মার্কেটকে পাবেন না। তো টাইমিং করা একদমই সাইড করে দিন। আর বিশেষ করে আপনার পোর্টফোলিওতে যদি ধরুন IT company রয়েছে, তাহলে তার ইনডাইরেক্ট নেগেটিভ সেন্টিমেন্টে পড়তে পারেন। আমি মনে করি আইটিও বটম বানিয়ে ফেলেছে। হ্যাঁ, যদি আপনার পোর্টফোলিওতে ফার্মা ইন্ডাস্ট্রির কোম্পানি রয়েছে, যেই কোম্পানিগুলো এখনও কারেকশন হয়নি, যদি এরকম কোনো কোম্পানি থাকে তাহলে তারা ট্যারিফের জন্য 5-7-10% ডাউনে যাওয়ার চান্স রয়েছে, তার বেশি ডাউন সাইড আমি দেখতে পাচ্ছি না। আর 10% ডাউনের এগেনস্টে কোম্পানিগুলো 30-35% করে আপসাইড পোটেনশিয়াল আছে। তো ফাইনাল ডিসিশন আপনারাই নেন যে 10% লসের জন্য 40% প্রফিট কি আপনি ছেড়ে দিতে পারবেন? যদি রাজি রয়েছেন তাহলে মার্কেটকে টাইমিং করার চেষ্টা করুন। আর উল্টোও কিন্তু হতে পারে, মার্কেট নেগেটিভে না গিয়ে বরঞ্চ পজিটিভে যেতে পারে। আর এই যে 10% নেগেটিভের কথা বলছি, এটা শুধু আপনাকে দেখতে হবে ইনিশিয়াল স্টেজে, আনরিয়েলিস্টিক প্রফিট আপনাকে দেখতে হবে যে এটা লসে গেছে, কিন্তু দুটো কোয়ার্টার পরে কোম্পানির আর্নিং আসলে সেটাই কিন্তু উপরে চলে যাবে। ফাইনাল ডিসিশন আপনার। আর ডোনাল্ড ট্রাম্পের বিহেভিয়ার আমরা অতীতেও দেখেছি, আজকে বলছে 25% লাগাবো, যদি ফার্দার বলে দেয় যে এই ডেটটা 2 তারিখের পরে নেক্সট 2 তারিখ হবে, মের 2 তারিখে নিয়ে যান, তাহলে কিন্তু মার্কেট পুরো এটাকে উল্টো দিকে নিয়ে নেবে। নেগেটিভে যাওয়ার বদলে মার্কেট এই যে একতরফা আমরা বুল ট্রেন্ড দেখছি, এরকম সেম বুল ট্রেন্ড কিন্তু আমরা দেখে নিতে পারি। তো আমি বলবো ট্যারিফ কি করছে না করছে সেটাকে পুরোই সাইডে রাখুন। গ্রেট কোম্পানিকে যদি ট্যারিফ ওয়ারের কারণে ডাউনে পেয়ে যাচ্ছেন, তাহলে সেখানে অপরচুনিটি হিসেবে সেটাকে ইউজ করার চেষ্টা করুন। তো এটাই আমার তরফ থেকে ফাইনাল ডিসিশন। কারণ এর আগেও যখন মার্কেট বটম বানাচ্ছে, মাথায় রাখবেন সকলে কি করে, শুধুমাত্র বারবার আপনাকে এন্ট্রি এবং বারবার আপনাকে এক্সিট করানোর চেষ্টা করবে। আপনি যে সমস্ত আমার মতন ইউটিউব চ্যানেলগুলো ফলো করছেন, ফলো করে দেখবেন তারা যতবার খুব শর্ট টাইমে আপনাকে এন্ট্রি এবং এক্সিট করানোর চেষ্টা করছে, তার পিছনে লজিক কি জানেন? কারণ আপনি যতবার প্রফিট করবেন বা আপনি যতবার লস করবেন, সিম্পল কথা, আপনি যতবার ট্রেড এক্সিকিউট করবেন, সেটা আপনি প্রফিট করুন অথবা লস করুন, পুষ্পেন্দু কিন্তু প্রফিট করবে। কারণ এই সমস্ত জেরোধা, আপস্টক্স, পেটিএম, গ্রো, এদের সবার সাথে আমাদের টাইআপ রয়েছে, এটা একদম অরিজিনাল কথা। এবার আমি চাইবো যে আপনি একবারে 6 মাস পরে আমার সাথে দেখা করুন, সেক্ষেত্রে 6 মাস পরেই আপনি ট্রেড এক্সিকিউট করলে আমি বেনিফিট পাবো। আর আদার্স লোকেরা কি করবে, যতবার খুশি আপনাকে এন্ট্রি এবং এক্সিট করাবে, কারণ আপনি প্রফিট করুন বা লস করুন তাতে তাদের কিচ্ছু আসে যায় না। বিভিন্ন টেকনিক্যাল অ্যানালিস্টরা আপনাকে 5% টার্গেট দেবে, 2% স্টপ লস দেবে, কারণ আপনি প্রফিট করলেও সে ব্রোকারেজ পাবে, আপনি লস করলেও সে ব্রোকারেজ পাবে। তো সেক্ষেত্রে মাথায় রাখবেন তারা শুধু তাদের বেনিফিটের জন্য এসব নেগেটিভ নিউজ বা পজিটিভ নিউজকে মার্কেটে আপনাকে দিয়ে রিয়্যাক্ট করানোর চেষ্টা করে। তো যদি আপনি স্রোতের উপর ভেসে যেতে চাইছেন, যেতে পারেন। ফাইনালি যেটা আপনার জন্য বেস্ট ডিসিশন মনে হবে সেটা আপনি করুন। আপনি শুধু চোখ কান খোলা রাখুন এবং লং টার্মে মার্কেটে দেখুন যে কে আপনাকে অ্যাকচুয়াল বেনিফিট দিচ্ছে এবং কে আপনাকে অ্যাকচুয়ালি বারবার ট্রেড এক্সিকিউট করাচ্ছে।
করিয়ে আপনার থেকে বেনিফিট নিচ্ছে। কারণ অ্যাকচুয়ালি আমরা রিটেল ইনভেস্টাররা মার্কেট সম্পর্কে আমাদের অতটা নলেজ নেই, অনেকটা জ্ঞান নেই। মার্কেটের ভিতরে অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সার বা ইনফ্লুয়েন্সার কত ধরনের টেকনিক্যাল পয়েন্টস ইউজ করছে শুধু আপনাকে বোকা বানানোর জন্য, সেই পয়েন্টসগুলো সম্পর্কে রিটেল ইনভেস্টারদের কোনো ধারণা নেই। সে কারণে তারা শুধু এই ট্রেড মানে বিভিন্ন পজিটিভ নিউজ বা নেগেটিভ নিউজের স্রোতের মধ্যে ভেসে যাওয়ার চেষ্টা করে। আর এটারই বেনিফিট দিয়ে সাকসেসফুল ইনভেস্টাররা আপনার কাছ থেকে ক্যাপিচুলেশন ফেজে নিয়ে গিয়ে আপনার কাছ থেকে লোয়ার লেভেলে পারচেস করে নেবে এবং আপনাকে আবার হায়ার লেভেলে বুল মার্কেটে ফাঁসিয়ে দেবে। তো ক্লিয়ার কাট, যদি আপনার কাছে ভালো কোম্পানি রয়েছে, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগালেও দুটো কোয়ার্টার এক্সট্রা টাইম নেবে, কিন্তু আপনাকে ফাইনালি প্রফিটেই ঢুকিয়ে দেবে যদি আপনার কোম্পানি ভালো থাকে। তো আমি বলবো এ সমস্ত ফালতু নিউজের উপর ধ্যান না দিয়ে আপনি খালি চেষ্টা করুন কোন কোম্পানির ভবিষ্যতে ইপিএস আসবে। কারণ আপনার কোম্পানি যদি ইপিএস আসে তাহলে আপনার price divided by earning, P ratio যদি আমি ক্যালকুলেট করি, 100 টাকা প্রাইস রয়েছে, যদি আপনার কোম্পানির আর্নিং কন্টিনিউ বাড়ছে তাহলে প্রাইস কিন্তু কন্টিনিউ ডাউনে আসবে না। কারণ প্রাইস যদি ডাউনে আসে তাহলে সে কোম্পানির পি আরও সস্তা হতে থাকবে, যে কারণে পিইজি হিসেবে কোম্পানির পি এক্সপেনশনের বেনিফিট পাবেন। তো simple points, Donald Trump tariff লাগাক বা যাই লাগাক, আপনার কোম্পানি ফাইনাল ডিসিশন আসবে যে আপনার কোম্পানিটা কোন পজিশনে রয়েছে। এই যে মার্কেট এত ডাউনে গেল, আমি কন্টিনিউ ইনভেস্ট করেছি এবং 100% ইনভেস্ট করার কারণে আজকে পোর্টফোলিওতে অলরেডি যেখানে আপনারা বটম ধরতে ব্যস্ত ছিলেন, এক্স্যাক্ট বটম ধরতে ব্যস্ত ছিলেন এবং ফাইনালি কেউ ধরতে পারেনি, এবং সেখান থেকে ইনভেস্ট করে এক দুদিন আমরা নেগেটিভ দেখেছি, তারপর কিন্তু বাম্পার লেভেল পোর্টফোলিও রিকভারি করেছে। লাস্ট 10 দিনে যদি আমার নিজের পোর্টফোলিওর কথা বলি, তাহলে আমার টোটাল পোর্টফোলিও লাস্ট 10 দিনে টোটাল 16% রিকভারি করেছে। এবং অলরেডি যেই বাজাজ ফিন্যান্সে আমি বলেছিলাম টোটাল পোর্টফোলিওর 35% অ্যালোকেশন করেছিলাম, কালকে কেউ আমাকে কমেন্টসও করেছিল, দাদা তুমি আমাদের শেখাও যে 3%, 4% বা ম্যাক্সিমাম 7% অ্যালোকেশন দিতে, আর তুমি কেন 35% অ্যালোকেশন দিলে? দেখুন, আমি আপনাদের এটাও আগে বলেছি যে আপনি এই 3%, 5% বা 7%-এর যে অ্যালোকেশন আপনাদের শিখিয়েছি, এটা তাদের জন্য প্রযোজ্য যাদের টোটাল পোর্টফোলিও 65%-এর কম প্রফিটে রয়েছে। আমি এটা আপনাদের অনেকবার ভিডিওতে রিপিট করেছি, যদি আপনার পোর্টফোলিও 65%-এর বেশি পজিটিভে না রয়েছে তাহলে পরে অ্যালোকেশন আপনি চেঞ্জ করতে পারবেন না। আর যদি আপনার পোর্টফোলিও অলরেডি আপনি 1 লাখ ইনভেস্ট করে 1,65,000 করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার জন্য কোনো অ্যালোকেশনের বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে একটা কোম্পানিতেও 30% অ্যালোকেশন দিতে পারেন। যতদিন পর্যন্ত আপনার পোর্টফোলিও 65% পজিটিভে না ঢুকবে ততদিন পর্যন্ত অ্যালোকেশন চেঞ্জ করা যাবে না। কারণ মার্কেটে রিস্ক নিলেই বড় প্রফিট আসে, কিন্তু রিস্ক কখনো নিজের ক্যাপিটালের উপর নেওয়া যায় না, রিস্ক নিতে হয় ফ্রির ক্যাপিটালে। আমি আরও সহজ করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি।
আপনি কোনো কোম্পানিতে অতিরিক্ত বড় বেট নিতে পারবেন। মনে করুন আপনার XYZ একটা কোম্পানিতে 1 লাখ ইনভেস্ট করেছেন, সেটাকে 5 লাখ করে ফেলেছেন। এবার এই যে 4 লাখ টাকা আপনার কাছে রয়েছে, এই টাকাটা হচ্ছে ফ্রি ক্যাপিটাল, যেটা আপনাকে মার্কেট দিয়েছে। তো আপনি আপনার অরিজিনাল 1 লাখ টাকা উঠিয়ে নিলেন, বাকি আরও 1 লাখ টাকা সেই কোম্পানিতে ইনভেস্টেড রাখলেন। আরও আপনার কাছে যে 3 লাখ টাকা আছে, সেই 3 লাখ টাকাটার উপর আপনি একটা কোম্পানিতে যত পার্সেন্ট খুশি অ্যালোকেশন দিতে পারেন। যদি কোম্পানি সম্পর্কে আপনার যথেষ্ট কনফিডেন্স রয়েছে, পি এক্সপেনশন এবং ইপিএস এর গ্রোথ আপনি এক্সপেকটেশন রাখছেন, সেখানে যদি আপনি 50% লসেও চলে যায়, আপনি কোনোদিনও আপনার টোটাল পোর্টফোলিওতে নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন না। কনসেপ্টে যদি বুঝতে কোথাও প্রবলেম হয়, আবার প্লেব্যাক করে দেখে নেবেন যে আমি অ্যাকচুয়ালি আপনাদের কি বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা যথেষ্ট নলেজ পেয়েছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল এখানে আমি শিখিয়ে থাকি। কোথা থেকে কোম্পানি সিলেকশন করবেন, কোনো কোম্পানি স্টক স্পেসিফিক তার কিরকম সাইকেল হয়ে থাকে, মার্কেটের কিরকম সাইকেল হয়ে থাকে। কারণ আপনি গ্রেট কোম্পানি সিলেকশন করলেই হবে না, সেই কোম্পানিটার সাইকেল কমপ্লিট হয়ে গেছে কিনা সেটাও ইম্পর্টেন্ট। একবার কমপ্লিট হয়ে যাওয়ার পরে যদি এন্ট্রি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনাকে 5 বছর এক জায়গায় ফাঁসিয়েও দিতে পারে। অতীতে ডিমার্ট দেখেছেন, টাটা এলেক্সাই দেখেছেন, কেপিআইটি টেকের এক্সাম্পল দেখেছেন। তো এই সমস্ত advance level analysis personal class আমি শিখাই এবং লাইফ টাইম আমার স্টুডেন্টদের সাপোর্টের ব্যবস্থা রয়েছে। ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং লং টার্ম ইনভেস্ট করুন। অবশ্যই মার্কেটে বেনিফিট পাবেন, শর্ট টার্মের পেছনে ছুটবেন না। ফাইনালি আপনার ক্যাপিটালও যাবে এবং আপনার টাইমটাও মার্কেট থেকে খুইয়ে ফেলবেন। ইনভেস্ট করা শুরু করেছি এবং সেই সময় থেকে আমরা বাম্পার প্রফিট কামিয়েছি, আপনাদেরকেও সেই সময় ঢুকিয়েছি। এবং 2020-র আগে আমি যদি আমার পোর্টফোলিওর কথা বলি, তাহলে 2019-এ আমি আমার নিজের পোর্টফোলিওতে 65% নেগেটিভ দেখেছি। এর আগের অনেক ডাউন মার্কেট দেখা আছে, অনেক বুল মার্কেট দেখা আছে। লাস্ট 9 বছরের এক্সপিরিয়েন্সে আমি বলতে পারি যে মার্কেটে শুধুমাত্র ডাউন ট্রেন্ড এবং আপ ট্রেন্ডের প্রেডিকশন না করে ইনভেস্টেড থাকুন। আপনার কোম্পানি ভালো হলে আপনাকে প্রফিট দিয়ে যাবে এবং অ্যাকচুয়াল বেনিফিট কিন্তু লং রানে পাবেন। শর্ট রানে 2-4-5% কামানোর চক্করে অ্যাকচুয়ালি বড় অপরচুনিটিকে আপনি হাতছাড়া করবেন। তো আপনারা যারা 2020-র পরে 21-এ মার্কেটে এসেছেন, তারা এখনো down market bull market cycle complete জানেন না, সেটাকে ভালো করে জেনে বুঝে ইনভেস্ট করুন। এবং অলরেডি এখান থেকে 5 বছর আমাদের জন্য একটা গোল্ডেন টাইম রয়েছে। এই টাইমে যারা ইনভেস্ট করবে, 5 বছর পরে গিয়ে এই দিনটাকে আপনি হাজার মাথা কুটলেও ফিরে পাবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি পয়েন্টসগুলো আপনাদের কিছুটা হলেও মাইন্ডে ট্রিক করবে। অ্যাকচুয়ালি যদি বুঝতে পারেন যে আমি ভিডিওতে কি বোঝানোর চেষ্টা করেছি, ডেফিনেটলি মার্কেটের বেনিফিট পাবেন।